সমাজ বিনির্মাণে তরুণদের ভূমিকা সবচেয়ে বেশি। আমরা দেখি যুগে যুগে যত যুদ্ধ, যত বিগ্রহ, যত কিছু হয়েছে, আন্দোলন হয়েছে, সব কিছুর মূলে প্রথম সারিতে যারা ছিল তারা ছিল কিন্তু তরুণ এবং যুবক সমাজ। আমরা যদি বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে আলোচনা করি, 1971 সালে যেই যুদ্ধ হয়েছিল পাকিস্তানের সাথে, সেই সময়ে যারা অগ্রণী ভূমিকা পালন করেছিল তারা ছিল কিন্তু যুবক এবং তরুণ।
বাউন্নের ভাষা আন্দোলনে কিন্তু যুবকদের ভূমিকা ছিল।
ভাষা আন্দোলন, যে ব্রিটিশ খেদাও আন্দোলনে, চতুর্দিকে সব আন্দোলনগুলোতে কিন্তু আমরা দেখি যুবকদের ভূমিকা। শুধু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি যখন আরবে আবির্ভূত হলেন, তখন সমাজটা ছিল কাদাচ্ছন্ন, সমাজটা ছিল অন্ধকারাচ্ছন্ন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেই সমাজে ছিল না কোনো আদর্শ। সেই সমাজে তিনি যুবকদেরকে নিয়ে মাত্র অল্প বয়সে, যখন তিনি তরুণ, যখন তিনি যুবক, তখন তিনি একটি যুব সংঘ হিলফুল ফুজুল নামে গঠন করেছিলেন এবং যার মাধ্যমে সমাজের সকল অত্যাচার, অনাচার, দুরাচার দূর করে তিনি একটি সুন্দর সোনালী সমাজ পরিণত করেছিলেন।